আসসালামু আলাইকুম, আমি ডাক্তার হাফিজা ফারজানা। আমি গাইনি এবং প্রসূতি রোগ বিশেষজ্ঞ এবং ঝুঁকিপূর্ণ মাতৃত্ব বিশেষজ্ঞ। কনসালটেন্ট হিসেবে কর্মরত আছি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এবং নিয়মিত চেম্বার করছি ঢাকার বনশ্রী ফরাজি হাসপাতাল এবং নারায়ণগঞ্জ মেডিহোপ হসপিটাল, চাষারা। সিকেডি বা ক্রনিক কিডনি ডিজিজ, কিডনির কোনো রোগ যদি দীর্ঘস্থায়ী হয় তখন আমরা সিকেডি বলি বা দীর্ঘমেয়াদী কিডনি রোগ। অনেক রকমের রোগ হতে পারে দীর্ঘমেয়াদী, যেমন লুপাস নেফ্রাইটিস, মেসেঞ্জিয়াল বা মেমব্রেনাস গ্লোমেরুলোনেফ্রাইটিস, এই ধরনের আরো অনেক রোগ আছে যেটা কিডনিতে দীর্ঘমেয়াদী রোগ তৈরি করে। তো এই সিকেডি অবস্থায় প্রেগনেন্ট হওয়া যাবে কিনা, এটা আসলে একটা বিরাট প্রশ্ন। সিকেডি যদি কন্ট্রোলে থাকে, অর্থাৎ আপনার কিডনির কন্ডিশন জিএফআর এবং ক্রিয়েটিনিন যদি বিপদ সীমার নিচে থাকে, সেক্ষেত্রে কিন্তু গর্ভবতী হওয়া যাবে। প্রথমে দেখতে হবে যে আপনি সিকেডি কোন স্টেজে আছেন, স্টেজ 1, 2, 3, 4 এবং 5 বা ইএসআরডি আমরা বলি, এন্ড স্টেজ রেনাল ডিজিজ, অর্থাৎ যে ক্ষেত্রে যে অবস্থায় সাধারণত ডায়ালাইসিসের প্রয়োজন হয় অথবা রেনাল ট্রান্সপ্লান্টের প্রয়োজন হয়। এখন আপনি যদি স্টেজ 1 বা 2-তে থাকেন, স্টেজ 1, 2 সিকেডি নিয়ে কিন্তু আসলে গর্ভাবস্থা সম্ভব এবং যদি নিয়ন্ত্রণে রাখতে পারেন আপনার ক্রিয়েটিনিনকে, উচ্চ রক্তচাপ এবং প্রস্রাবের সাথে প্রোটিন যাওয়ার পরিমাণ যদি কম থাকে, উচ্চ রক্তচাপ যদি কন্ট্রোলে থাকে এবং আপনি যদি আপনার নেফ্রোলজিস্ট এবং আপনার ফিটোম্যাটার্নাল স্পেশালিস্ট যিনি আছেন তার রেগুলার তত্ত্বাবধানে থাকেন, সেক্ষেত্রে কিন্তু স্টেজ 1 এবং স্টেজ 2 সিকেডির ক্ষেত্রে অলমোস্ট সুস্থ বাচ্চা এবং নিরাপদ প্রেগনেন্সি লাভ করা কিন্তু সম্ভব। তবে সিকেডি থাকলে অবশ্যই সেখানে উচ্চ রক্তচাপের ঝুঁকি থাকবে, সেখান থেকে প্রি এক্লাম্পসিয়া হতে পারে, সময়ের পূর্বে প্রসবের ঝুঁকি তো আছেই, এছাড়াও বাচ্চার গ্রোথ রেস্ট্রিকশন হতে পারে এবং আপনি যদি রেগুলার ফলো আপ না করেন সেক্ষেত্রে কিন্তু কিডনির পয়েন্ট বা ক্রিয়েটিনিন বাড়তে বাড়তে কিন্তু স্টেজিংটা 1, 2 থেকে 3, 4 বা ইএসআর এর দিকে চলে যেতে পারে। তাই 1, 2 স্টেজ হলেও কিন্তু আপনাকে রেগুলার ডাক্তারের ফলো আপে থাকতে হবে। এবার আসি স্টেজ 3 এবং 4। স্টেজ 3 এবং 4-এ জিএফআর অর্থাৎ গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেট বা কিডনির প্রস্রাব তৈরির ক্ষমতা, এটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকে। যত জিএফআর কমতে থাকে তত কিন্তু ফার্টিলিটিও কমতে থাকে, অর্থাৎ বাচ্চা ধারণ ক্ষমতা। এসব ক্ষেত্রে দেখা যায় যে প্রেগনেন্সি নেওয়া বা কনসিভ করাটাই অনেক ডিফিকাল্ট হয় এবং রেয়ারলি হয়। তবে কেউ যদি এর মধ্যেও কনসিভ করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই প্রথম থেকে আপনাকে আপনার নেফ্রোলজিস্ট এবং ফিটোম্যাটার্নাল স্পেশালিস্টের তত্ত্বাবধানে থাকতে হবে। এক্ষেত্রে কিন্তু খুব দ্রুত স্টেজ 3, 4 থেকে 5 অর্থাৎ ইএসআরডির দিকে আপনি এগিয়ে যেতে পারেন। ইএসআরডি যেটা আমরা বলি যে, অর্থাৎ এইরকম অবস্থায় কিন্তু আপনাকে ডায়ালাইসিস আপনার লাগতেই পারে। সেক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় সপ্তাহে 24 থেকে 36 ঘন্টা পর্যন্ত ডায়ালাইসিসের প্রয়োজন হয় এবং সঠিকভাবে ডায়ালাইসিস করতে পারলে কিডনির যত্ন নিতে পারলে, রেগুলার চেক আপে থাকলে অন্তত আমাদের টার্গেট থাকে অন্তত 34 সপ্তাহ পর্যন্ত যেন প্রেগনেন্সিটা যাওয়া যায়। এটা ডিপেন্ড করে মা এবং বাচ্চার শারীরিক অবস্থার উপর। এবার আসি স্টেজ 5, অর্থাৎ এন্ড স্টেজ রেনাল ডিজিজ। এই স্টেজে কিন্তু ভেরি রেয়ারলি প্রেগনেন্সি পসিবল। দেখা যায় যে এন্ড স্টেজ রেনাল ডিজিজের পেশেন্টরা সাধারণত প্রেগনেন্ট হনই না। তবে কেউ যদি ডায়ালাইসিসে থাকেন, সেক্ষেত্রে কিন্তু রেয়ারলি ডায়ালাইসিসের ভেতরে, ডায়ালাইসিস চলাকালীন অবস্থায় যখন কিডনির কন্ডিশন ভালো থাকে, তখন কিন্তু প্রেগনেন্ট হয়ে যেতে পারেন। তো প্রেগনেন্ট হলে অবশ্যই প্রথম থেকে আপনাকে খুবই রেগুলারলি ডাক্তারের তত্ত্বাবধানে থাকতে হবে এবং ডায়ালাইসিস কিন্তু অবশ্যই কন্টিনিউ করতে হবে, নতুবা প্রেগনেন্সি কিন্তু কিডনির উপরে চাপ বাড়ায়। প্রেগনেন্সিতে আপনার কিডনি যদি আগে থেকেই দুর্বল হয়, সে কিন্তু আরো দুর্বল এবং ক্ষতিগ্রস্ত হবে। সেক্ষেত্রে অবশ্যই নিয়মিত ডায়ালাইসিস করতে হবে এবং ডায়ালাইসিসের পরিমাণও বাড়ে। আমরা ডেলিভারির আগে এবং ডেলিভারির পরে কিন্তু ডায়ালাইসিস করতে বলি। রেগুলার ডায়ালাইসিসে থাকতে হবে এবং রেগুলার চেক আপেও থাকতে হবে। এবং অবশ্যই কিছু ঝুঁকি তো আছেই, যেমন আমি আগেই বলেছি, উচ্চ রক্তচাপ, সময়ের আগে প্রসব হওয়া বা ডায়ালাইসিস সত্ত্বেও কিডনির পয়েন্ট বেড়ে যাওয়া, ইলেকট্রোলাইট ইমব্যালেন্স, বাচ্চার গ্রোথ রেস্ট্রিকশন, এই ধরনের ঝুঁকিগুলো কিন্তু থাকেই। আর এবার আসি শেষে একদম রেনাল ট্রান্সপ্লান্টের বিষয়ে। ট্রান্সপ্লান্ট করে ফেললে এর 1 বছরের মধ্যে প্রেগনেন্সি নিতে আমরা কিন্তু না করি। 1-2 বছর পরে আপনি প্রেগনেন্সির জন্য ট্রাই করতে পারেন এবং আপনার কিডনির কন্ডিশন যদি ভালো থাকে, সেক্ষেত্রে কিন্তু সাকসেসফুল প্রেগনেন্সি পসিবল। তবে যে বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে তা হলো, যারা রেনাল ট্রান্সপ্লান্ট করেন তারা কিন্তু বেশ কিছু ওষুধে থাকেন, যেমন কিছু ইমিউনোসাপ্রেসেন্ট থাকে, আরো অনেক কিছু ওষুধ থাকে যেগুলো তার কিডনিকে ভালো রাখার জন্য প্রয়োজনীয়। এই ওষুধগুলিতে কিন্তু মডিফিকেশন দরকার হয়, অর্থাৎ ইমিউনোসাপ্রেসেন্টের পরিমাণ কমিয়ে আনতে হয়। এমন ওষুধ যেগুলো ওনার, যেমন প্রেশারের ওষুধ বা আরো অন্য কিছু, এগুলোকে কিন্তু চেঞ্জ বা মডিফাই করে যেটা প্রেগনেন্সি ফ্রেন্ডলি, বাচ্চার জন্য ক্ষতিকর নয়, আবার তার কিডনির কন্ডিশনও ভালো থাকবে, এরকম অবস্থায় এনেই শুধুমাত্র আপনি প্রেগনেন্সির জন্য চেষ্টা করবেন। তাহলে শেষেই বলতে চাই যে আপনার কিডনিতে সমস্যা থাকলেও কিন্তু আপনি প্রেগনেন্ট হতে পারেন, তবে অবশ্যই কিডনির কন্ডিশন অপটিমাইজ করে, অর্থাৎ আপনার ক্রিয়েটিনকে বিপদসীমার বাইরে এসে আপনার ক্রিয়েটিনিন যখন অবশ্যই 1.5 বা 2-এর নিচে থাকতে হবে মাস্ট, এবং রেগুলার চেক আপে থাকলে আপনি একটা সুস্থ প্রেগনেন্সি পেতে পারেন।